Sunday chicken mutton biryani ছেড়ে ভেজ ভেজ থালি খেতে চলে গেলাম। তো চলো দেখতে থাকো। ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আজকে ভেজ থালি খেতে এসেছি, তাও আবার অনেক দূরে। তো এখানে অনেক পরিমাণে লাইন থাকে, তার জন্য টোকন নিতে হয়। তো প্রথমে গিয়েই আমরা টোকন কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে এই তো বন্ধু দেখো, আমি দেখাচ্ছি, আর একটুখানি ওয়েট করো। এই যে এখানে দেখো কত লাইন দিয়ে আছে নাম লেখার জন্য। তো এখানে নাম লেখাতে হবে, তারপরে তোমার নামে অ্যালাউন্স করবে, সিট খালি হলে তবেই কিন্তু খেতে পাবে, তাও আবার ভেজ। বুঝতে পারছো বন্ধুরা, ভেজেতে আবার এত ভিড়। তো যাই হোক, এখানে আমরা নামটা লিখে নিয়েছি, তারপরে একটু পাশে ঘোরাফেরা করছি, একটা মিষ্টি শপে ঢুকে পড়লাম।
சேர்ல உட்காரு, நிக்க வேண்டாம் ப்ளீஸ்.
ভাত খেতে হবে, তারপরে পান দেবে, নাহলে দেবে না।
হ্যাঁ, এখানে পান পাবে, এখানে তুমি পান খেতে পাবে, কিন্তু ভাত খেয়ে নিলে খাবে তো?
அபிராமி மேடம், அபிராமி இருக்கீங்களா? அபிராமி பன்னெண்டு பேரு. அபிராமி, அபிராமி மேடம்,
পাচ্ছ তো হাত দিতে?
நந்தகுமார் போங்க, நந்தகுமார் சார், அவங்க நாலு பேரு.
আমরা এর আগেও একবার এসেছিলাম, তবে এত ভিড় ছিল না গো। তো এখানে অনেক বেশি ভিড় হয়েছিল রবিবারে বলে। আর শুধুমাত্র এই হোটেলটা কিন্তু ভেজই পাওয়া যায়, ভেজের নানান রকমের আইটেম আছে, তোমরা যেটা খুশি সেটাই কিন্তু খেতে পারো, ভেজ বিরিয়ানি থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর এখানে ভিড় থাকার জন্য এখানে রিসেপশানে একটা হল ছিল, এটার মধ্যেই কিন্তু আমরা খেতে ঢুকেছি। তো আমরা তো এক একবার হলেও মনে করছি যে আমরা হোটেলে খেতে আসিনি, যা জাস্ট আমরা রিসেপশান বা কোনো কিছু বিয়ে টিয়ে বাড়ির জন্য খেতে বসেছি। যাই হোক, খুবই ভালো লাগলো। তো এখানে আমরা মোটামুটি এই খাবার জন্য অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলে অনেক বদমাইশ করতে শুরু করে দিয়েছে, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গেছে, আবার খাবার টেবিলে খুব বেশিক্ষণ বসে থাকতেও কিন্তু সবাইকে ভালো লাগে না। আর এখানে আমরা ভেজই অর্ডার দিয়েছি, ভেজ থালি, সাউথ ইন্ডিয়ান আর নর্থ ইন্ডিয়ান।
দুই রকম থালি অর্ডার দিয়েছি, দুটো সাউথ একটা নর্থ, আর ছেলে নিয়েছে ঘি রোস্ট। তো এগুলোই ছিল আমাদের দুপুরের মেনু।
স্যুপ
স্যুপ এখানে দুটো এ স্যুপ নিয়েছি, সাউথ থালির স্যুপ এটা।
না, আমি
নাও নাফিস খাও, দেখো টেস্টি।
খাই তো, আর তিনশো মিশা খাইছিল
হ্যাঁ খাও, হ্যাঁ
আর কাছে
কাছে টেনে নাও। হ্যাঁ
বিগরম
হেভি গরম বাপরে, চলে এসেছে, দেখো ভেঙে ভেঙে খাও।
নাফিসের ধোসা চলে এসেছে।
না তো খাও না।
হুম, সব ভেঙে ভেঙে খাও না। হ্যাঁ, এই তো টেস্টি দেখো না, আর চাটনি আছে আবার এখানে, সব আছে।
এই তো এখানে আছে নাও। আর দেখো এটা সাম্বারটা দিয়ে সরে নাও।
টেস্টি দাও, টেস্টি দাও। হ্যাঁ, ওতে ভেঙে ভেঙে খাও, টেস্টি দাও।
চারটে চাটনি দিয়ে মিশিয়ে খাচ্ছ? সাম্বারটা প্রথমে।
ইনিয়াকে শুধু হালকা করে এখানটার ভিডিও বানালাম, ওর ঠিক ধরে ফেলেছে এই জায়গাটা।
কে
ইনিয়া।
এটা মুস্কানেরটা তাই তো?
গোলাপ জামুন,
এটা আপা আপা।
খাবে তুমি?
এখানে আছে পোলাও ভাত, সাদা রাইস, প্লেন রাইস, পনির, ফুলকপি, ডাল, পেঁয়াজ, আর সাথে পাঁপড়, লস্যি আছে তাই তো?
রুটি দিয়েছে,
ওই ফোনটা সরাও তুমি।
রুটি। হ্যাঁ হ্যাঁ লস্যিটা ভালোই বানায়, খারাপ বানায় না।
ভেঙে দিচ্ছি আমি, ঠিক আছে? প্রচুর লেট করে।
হুম
থালিটা লেট হয়।
হুম,
নাও।
দুটো দুটো
মিষ্টি একটা ঠিক আছে।
হেভি লাগছে, দুটো
হুম
হেভি লাগছে, আমার দুটো হেভি লাগছে,
আজকের থালিটা বেশি আছে আমার মনে হচ্ছে, আগের বারে খেয়েছিলাম।
ভালো লাগছে। দুটো কিনে আবার ভালো করে।
চলে গেছে রে শুনলাম, বাইরে চলে গেছে।
ঠিকই করে।
হুম,
একবারে
খাওয়া শেষ।
মামা দেখো,
হ্যাঁ হুম।
আমি যাচ্ছি।
তো এখানে সাউথ ইন্ডিয়ান থালিতে লাস্টে কিন্তু আইসক্রিম আর দুটো কলা দেয়, এটা এখানকার স্পেশাল। আর এখানে আছে পান, তো পান আমার ছেলে খাওয়ার জন্য একদম অস্থির হয়ে উঠছে, তো তার জন্য এখানে একটা মিষ্টি পান নিয়ে নিলাম। আর কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। ওইগুলো দিয়ে দাও না,
না না না।
ওটা নেবে না, ওটা নেবে না। টেস্টি।